ঘুম থেকে উঠেই দেখছি আকাশটা আজকে পুরো মেঘ করে আছে, অন্ধকার অন্ধকার টাইপের। দেখো তোমরা, পুরো চারিদিকে মেঘ করে আছে কিন্তু। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আর আজকের দিনটি হলো বুধবার, এখন ওই সকাল সাতটা বাজে। বিশ্বাস করো কালকে রাত আড়াইটের সময় ঘুমিয়ে আজকে সকাল সাতটার সময় উঠতে কিন্তু অনেক কষ্ট হচ্ছিলো, কিন্তু ওই যে রান্না করতে হবে তার জন্য আমাকে উঠতেই হবে। কাল তো শানু এসেছিলো রাত্রির একটার দিক করে, মানে সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছিলো। তারপরে খাবার খেয়ে শুয়ে পড়েছিলাম। আর আমার তো শুলেই সাথে সাথে ঘুম আসেই না, আমার কিছুক্ষণ ফোন ঘাঁটি। আর কালকে রাত্রিবেলা আমি অনেকগুলো জামা না আমি মিশোতে তারপরে ফ্লিপকার্টে সেভ করে রাখছিলাম কিনবো বলে, মানে যেই জামাগুলো আমার ভালো লাগে সবগুলো আমি সেভ করে করে রেখে দিই, আর তারপরে পরে সেগুলো নিই। আমি অনলাইন থেকে এখনও পর্যন্ত জামা কাপড় কিনিনি, তবে এবার ভাবছি এই বছর পুজোতে আমি সব কিছু অনলাইন থেকেই কিনবো। দেখা যাক না কেমন হয়। সবাইকে দেখি কত সুন্দর অনলাইন থেকে জামা কাপড়গুলো অর্ডার দিয়ে কেনে, তো আমিও ভেবেছি এবারে সেটাই করব। তো সেই সব করতে করতেই রাত্রির হয়ে গেছিলো অনেক, আড়াইটে তিনটে বেজে গেছে। তারপরে সকাল সাতটার সময় আমি উঠলাম, উঠে রান্নাটা বসিয়ে দিয়েছি এসে। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যেই না ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে সোয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি। আর সোয়াবিনটা এত গরমই ছিল, এতটাই গরম ছিল যে আমি হাত দিয়ে জলটা ছেঁকে তুলতে পারছিলাম না। আমি আবার কি করলাম, সব সোয়াবিনগুলো ওই খুন্তি করে করে তুলে রাখলাম। আজকের ভিডিওটা জানো তো ইনকমপ্লিট রয়ে গেছে, মানে আমি ভিডিওটা কমপ্লিট করতেই পারিনি। ভিডিওটা তো যেরকম প্রত্যেক দিন করি সেরকমভাবেই করছিলাম, যেমন সকাল থেকে শুরু হয় ভিডিও করা সেরকমই হয়েছিল। কিন্তু ওই যে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছি, ঘুমিয়ে পড়ার পরেই হয়ে গেল আমার ভিডিওটা ইনকমপ্লিট। ঘুম থেকে উঠেছি সেই সন্ধে হয়ে গেছে, তারপরে তো আর আমার ভালোই লাগছিলো না কোনো কাজ বাজ করতে ঘুম থেকে ওঠার পর থেকে। তাও আমি কিচ্ছু করিনি, সন্ধেটা বাপি দিল কালকে, আবার আমার সন্ধে দেওয়া হয়নি, আমি শুয়েছিলাম। তার মধ্যে ভিডিও এডিট করা ছিল না, আমি ভিডিও এডিট করলাম ওই সাড়ে ছটার দিক করে ঘুম থেকে উঠে ভিডিও এডিট করে আপলোড করতে করতে সাতটা বেজে গেছে। তখন দেখলাম আমি সন্ধে দিতে যাবো, তখন দেখলাম বাপি সন্ধে দিচ্ছে, আমি বললাম তাহলে থাক। তারপরে তো আমি ওই ফোন নিয়ে বসেই ছিলাম বসেই ছিলাম। আর সাড়ে আটটার দিক করে উঠে গেলাম ভাত বসাতে। ওই প্রেশার কুকারে দুটো সিদ্ধ ভাত করেছিলাম, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। ভালো লাগছিলো না জানো তো, রান্না বান্না করতেও ইচ্ছা করছিলো না। ভেবেছিলাম অন্য কিছু করব, মানে রুটি তরকারি করব, কিন্তু এতটাই মানে কুড়েমি লাগছিল যে কাজ করতে ইচ্ছা করছিল না, তার জন্য কোনো কিছু করাও হয়নি। আর কাল রাতে এসেছিলো জোরে বৃষ্টি, ওই পৌনে দশটার দিক করে এত জোরে বৃষ্টি এলো, পুরো তো অবস্থা খারাপ হয়ে গেল। মানে এক দেড় ঘন্টার মতন পুরো টানা বৃষ্টি হয়েছে। তো এখানে দেখো আমি রান্না মানে তরকারি করবো, আলু টালুগুলো সব কেটে রেডি করে নিলাম। আর ভাতটা না এইদিকে বসিয়ে দিলাম। এইদিকের গ্যাসটা তো মানে এইদিকের হচ্ছে ওভেনটা আস্তে চলে, তো এই আস্তে এটার মধ্যে গ্যাস এই ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে তরকারিটা বসিয়ে কষিয়ে নিচ্ছি। আর ভালো করে না কষালে না সোয়াবিন একদমই ভালো লাগে না খেতে, সেই একটা কেমন গন্ধ ছাড়তো। আর আগে না প্যাকেট সোয়াবিন রান্না করতাম, একদমই কেমন লাগে প্যাকেট সোয়াবিনটা তো আমি খেতেই পারতাম না। এখন ওই লুজ সোয়াবিন নিয়ে আসি, সেটা রান্না করি, সেটা মানে মোটামুটি ভালোই হয়, খেতেও ভালো লাগে। আর একটু ভালো করে কষিয়ে টষিয়ে রান্না করলে খেতে অনেক সুন্দর লাগে। আর এদিকে না ভাতের উপরে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, যাতে করে হচ্ছে তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায় গরম জল দিলে। তো তরকারি দেখো হয়ে গেছে, এখন ওই আটটা দশ পনেরো মতন বাজে। তো শানুর জন্য খাবারটা রেডি করে নিলাম, সয়াবিনের তরকারি আর ডালটা সিদ্ধই রেখেছিলাম আজকে, ডালটা আর সাতলে দিইনি, ওকে একাই দিয়েছিলাম তো, তো সিদ্ধ মানে কোনো অসুবিধা হয় না। আমার বরকে তো যাই দিই তাতেই কোনো অসুবিধা হয় না, সবই একদম খেয়ে ফেলে, শুধু খাবার হলেই হলো। আর এখানে হচ্ছে তারপরে শানু কাজে চলে যাওয়ার পরে আমি পড়াতে বসেছিলাম, তো তখনই একটু পড়াতে পড়াতে গোপালকে একটু খাইয়ে দিলাম। এখানে হচ্ছে ওরিও বিস্কুট ছিল, চারটেই ছিল। এত বিস্কুটের দাম জানো তো। এই বিস্কুটটা হচ্ছে বোনের ছেলে এনেছিল গোপালের জন্য, ভাবলাম তাহলে ওকে এখনই দিয়ে দিই, তো ওকে দিয়ে খাইয়ে দিয়ে পড়ালাম।
পড়ানো তো হলো, এখন হচ্ছে ওই সাড়ে সাড়ে নটায় পড়ানো হয়েছে। তারপরে একটুখানি শুয়ে শুয়ে ফোন ঘাটলাম, আর ফোনে চার্জও নেই, রাত্রিবেলা কালকে চার্জ দিইনি। সকালবেলা দেখালাম না কত মেঘ করেছে, এখন কত রোদ্দুর উঠে গেছে, কি গরম লাগছে বাপ রে বাপ। আর সকালবেলা মানে ফোনে একটুও চার্জ নেই, এখন ফোনে চার্জ দিয়ে মানে একটু গান চালাবো, গান চালিয়ে ফোনে চার্জ দিয়ে ঘরের সমস্ত কাজ করব। আর ঘরের মানে একবার সকালবেলা ঘরে বাসি ঘর তো ঝাড় দিয়েছিলাম, কিন্তু বিছানার অবস্থা দেখো না পুরো ঘেটে একাকার হয়ে আছে। বিছানা টিছানা গোছাবো, ঘর দুয়ার পরিষ্কার করবো, আর তারপরে করবো যোগা, আর তারপরে আবার আসছি তোমাদের সাথে। কেননা কদিন ধরে এই কাজগুলো দেখাচ্ছি, তার জন্য আজকে আর শেয়ার করবো না, আজকে একেবারে বলে দিলাম মুখে যে এই কাজগুলো এখন করব। আর তারপর হচ্ছে মেশিনেও বসতে হবে। আজকে ফোন করেছিল দাদা, ফোন করে বলছে যে তাড়াতাড়ি এবার কাজ করতে, যেহেতু শরীর খারাপের জন্য দু হপ্তাহ পুরো টানা কাজ করিনি, এবার একটু বেশি করে কাজ করতে হবে, তো মেশিনেও বসতে হবে। মানে আজকে জানি না ভিডিওর আমার পুরো বারোটা বেজে গেল। আমাকে যখনই মেশিনে বসতে হয় আমি তখনই ভিডিও ভিডিও খুব ভালো করে একটা করতে পারি না। তো দেখা যাক কতটা কি করতে পারি, ভিডিও যতটা পারবো করবো, আর যতটা পারবো না করবো না, আর কি করবো। আর দেখো টিপ পড়ছি বারবার, আর ঘাম মানে গরমে এত ঘাম হচ্ছে, বারবার মুখ মুছছি মুখ ধুচ্ছি, তো টিপগুলো বারবার উঠে চলে যাচ্ছে, বারবার উঠে চলে যাচ্ছে। সকালবেলায় ঘুম থেকে উঠে টিপ পরলাম, আর এখন দেখো কপালে টিপ নেই, উঠে চলে গেছে।
আজ কতদিন পর ফ্রিজে জল ভরছি জানো, ঠান্ডা জল তো এখন খাই না, কেননা ওই যে শরীর খারাপ হয়েছিল, কাশি হচ্ছিলো, এখন কাশিটা ঠিক হয়েছে। তো আজকে ভাবলাম একটু জল ভরে ফ্রিজে দিয়ে, অনেক গরম পড়েছে। আর ম্যাক্সকে দেখেছো এখানে শুয়ে আছে পাখা চালিয়ে, ও গরমে এই রান্নাঘরেই ঢুকে পড়ে, আর তারপর হচ্ছে আমি পাখাটা চালিয়ে দিই ওকে। ও এখানেই সেই সকাল থেকে পুরো বিকাল পর্যন্ত থাকে, দুপুরবেলা একবার বেরায় খাবার খাওয়ার জন্য, খাবার খাওয়া হয়ে গেলে আবার এখানেই ঢুকে পড়ে, বিকাল পর্যন্ত এখানেই থাকে। তারপরে বিকালের পর থেকে ঘরে থাকে। এটা হচ্ছে যখন অনেক গরম পড়ে, আর যখন গরম থাকে না, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, তখনও কিন্তু সারাক্ষণ ঘরেই থাকে কিন্তু।
এই ফলটা কে কে চেনো বলো তো? ফলসা, মিষ্টি মিষ্টি হয় আর দারুণ লাগে খেতে। এই যে যেগুলো হালকা এরকম লাল লাল, এগুলো কিন্তু টক হয়, কিন্তু এই যে কালো কালোগুলো পুরো দারুণ মিষ্টি হয় খেতে। মা পাঠালো, আম পাঠিয়েছিল আর ফলসা পাঠিয়েছিল, আমটা রাখলাম। আম পাঠিয়েছিল আর ফলসা পাঠিয়েছিল। আম তো কালকেও পাঠিয়েছিল, আর কালকে দুটো আম পাঠিয়েছিল, দুটো আম ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর তারপরে ভাবছিলাম যে একটা আম যদি বাইরে রাখতাম তাহলে পুজো দিতে পারতাম, তা আজকে আবার একটা আম পাঠিয়েছে আর এই ফলসাগুলো পাঠিয়েছে। এই যে আমটাকে বাইরে রেখে দিয়েছি, পুজো দেবো। এখন হচ্ছে এগারোটা দশ বেজে গেছে, ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে ওই আধা ঘন্টার মতন মেশিনে বসবো কাজ করার জন্য। জানি না করতে পারবো কি না, কেন প্রচণ্ড গরম। ম্যাক্স তো ওখানে পাখা নিয়ে শুয়ে আছে, পাখাতে হাত দিতে পারবো না, আর প্রচণ্ড গরম পড়েছে। জানি না করতে পারলে করবো, না হলে সেই সন্ধেবেলা মেশিনে বসতে পারবো। হেভি লাগে ফলসা খেতে, হেভি লাগে সত্যি বলতে। ছোটোবেলায় অনেক খেতাম, গাছ থেকে পেরে পেরে খেতাম। আর সামনের গাছের মধ্যে তো ছোটো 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 হয়ে ধরে থাকে, দারুণ লাগে। আর এখন তো পাই না, মা কিনে পাঠিয়েছে ফলসা। হুম।